আহা হা হা, এখন যে আমার কি শান্তি! পরীক্ষা শেষ, এখন আমার ছুটি, খালি খাবো দাবো আর ঘুমাবো। আহ কি আনন্দ!
কিরে, তুই কি তোর নিজের দিকে তাকিয়ে দেখেছিস? খাচ্ছিস দাচ্ছিস আর মোটা হচ্ছিস শুধু। মানে ওজন কমানোর কি কোনো ইচ্ছে নেই? ভাবে কি মোটা থাকবি?
আহা আপনি, তুমি এত চিন্তা করো না, আমি মনে মনে যে প্ল্যান করে রেখেছি সেটাই কি আমি তোমাকে বলবো নাকি? আমি এক্সারসাইজ করব, আজকে থেকে আমি এক্সারসাইজ করব। তুমি দেখে নিও, এই বন্ধে আমি একদম শুকিয়ে যাব। তুমি কি আমার পরিকল্পনা ব্যাপারে জানবে? আমারটা আমি জানবো, তাই আমাকে নিয়ে তো ভেবো না।
তুই আর এক্সারসাইজ করবি, এটা আমাকে বিশ্বাস করতে হবে? আল্লাহ, একদিন এক্সারসাইজ করেই তো তুই একদম শটাং হয়ে পড়ে থাকবি।
হ্যাঁ, তোমাকে কে বলেছে আমি একদিন এক্সারসাইজ করে শটাং হয়ে পড়ে থাকবো? তুমি দেখে নিও, এবার আমি পুরো বন্ধ এক্সারসাইজ করব আর আমি শুকিয়েও দেখাবো, তুমি দেখে নিও। হুম, এবার আপনিকে এক্সারসাইজ করে দেখিয়ে দেবো আমি নাকি এক্সারসাইজ করতে পারবো না একদিনের বেশি। এবার আমি আপনিকে দেখিয়ে দিব আমি যে এক্সারসাইজ করতে পারি।
হে মা, তুই এসব কি করছিস সোহানা? পাগল টাগল হয়ে গেলি নাকি?
মা, তুমি এখানে কি করছো? আমি এক্সারসাইজ করছি, তুমি কেন আমার এক্সারসাইজ দেখছো? আমাকে শান্তিতে এক্সারসাইজ করতে দাও। যাও তুমি এখন এখান থেকে যাও, আমি এক্সারসাইজ করে নিই।
ও, তুই এক্সারসাইজ করছিস? আমি তো ভাবছিলাম তোর মাথার কোনো স্ক্রু মনে হয় ঢিলা হয়ে গিয়েছে, এই জন্য ব্যাঙের মতো লাফাচ্ছিলি। আচ্ছা যাই হোক, কর কর, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, আজকে নিয়ে আমি 2 দিন এক্সারসাইজ করে ফেলেছি। এইবার আপনি বুঝবে মজা, যখন আমি ওর থেকে চিকন হয়ে যাব এক্সারসাইজ করে করে। দেখেছো আপনি, আজকে 2 দিন ধরে আমি এক্সারসাইজ করছি, আমার কিচ্ছু হয় নাই, কোনো শরীর ব্যথা করিনি। এবার দেখবে আমি শুকিয়ে ছাড়বো। আর তুমি মোটার মোটাই থাকবে।
2 দিন তো মাত্র হলো, আর তো কতদিন বাকি আছে? কালকে দিনটা করে দেখা আমাকে, তারপর কথা বলিস।
তুমি দেখে নিও কালকের দিন কি, আমি তো এখন থেকে প্রতিদিনই exercise করব। কালকেও তোমাকে exercise করে দেখিয়ে দিব।
কিরে সোহানা, তুই দেখি exercise করিস না, কি হয়েছে তোর? যা exercise কর।
আহ, ও মা গো, কি ব্যথা শরীরটা, আর চলছে না, বসতেও পারছি না আমি।
কিরে সোহানা, তোর কি হয়েছে? এরকম আ উ করছিস কেন? কোনো সমস্যা?
আরে আপনি আর বলো না, 2 দিন এক্সারসাইজের পর আমার হাত পা এত ব্যথা হয়ে গিয়েছে, আমি নাড়াতেও পারছি না। ও কি ব্যথা!
আমি তো আগেই জানতাম তোর এই অবস্থাটাই হবে, এই জন্যই তো বলেছি যে একদিন exercise করেই তো তুই পরদিন শটাং হয়ে যাবি। 2 দিন exercise করে কি ভাবটা নিচ্ছিলি তুই, এবার বুঝ মজা। হুম।